আপনারা তো জানেন এইবার আপনাদের ভাইয়া একটু ক্ষেত করছে, আর খেতে আমিও যাই মাঝে মাঝে, মানে আমাকে সাথে নিয়ে যায়, একলা নাকি যাইতে মন চায় না। তো ওইখানে কাজ শেষ হলে বা কাজের মাঝে কি করে জানেন, এই যে দেখাইতেছি আপনাদের, এই যে আমরা তখন শর্ট ভিডিও শ্যুট করি, ভিডিও শ্যুট করি, এগুলাই করি। এই যে এইখানে আমরা একটা short video, funny video clip নিতেছিলাম, আর ভিডিও ক্লিপটা সুন্দর হয়েছে। তারপরে এই যে আরেকটা ভিডিও নিতেছিলাম, আর এই ভিডিওগুলো করছে সাহিল, আমাকে সাহিল ভিডিও করে দিচ্ছে। আর এই যে এইটা মানে ইয়া হয়ে গেছে তো, যার জন্য এরকম দেখতে পাচ্ছেন না। আমি যেহেতু বাবার বাসায় আসছি তাই ভিডিওগুলো এখনো আপলোড দেওয়া হয় নাই। আপনাদের ভাইয়ার কাছে এই শর্ট ভিডিওগুলো ছিল, এইখান থেকে গিয়ে মানে এইখান থেকে যখন যাব তখন আপনাদের ভাইয়াকে এডিট করতে বলবো, আর তখন মানে এইগুলো আপলোড দেবো। <coughs> আমার গলা কিরকম হইতেছে। আর এই যে দেখছেন, আমরা মানে বিশ্বাস করেন কাজ কম করি, আমরা হাসি তামাশা অনেক বেশি করি, অনেক ফুর্তি ফুর্তি লাগে তখন। আর আপনাদের ভাইয়া মাঝে মাঝে অনেক রাগ হয়ে যায়, কারণ আমি অনেক বেশি হাসাহাসি করি যার জন্য। আর কাজও করে, যখন কাজ করে মন দিয়ে কাজ করে। এইখানে আমি সাহেল বসেছিলাম, আপনাদের ভাইয়া মানে ইয়া কন্টেন্ট ঢুনতেছে, মানে কন্টেন্ট ঢুনতেছে, কিরকম কন্টেন্ট, কিরকম ভিডিও কি করবে। আর ফানি ভিডিও সবচাইতে মানে বেটার, আমরা নিজেদের আওয়াজ দিয়েই কিন্তু ভিডিও করি। এইখানে আমার মেবি একটা ছোট্ট ক্লিপ নিল। আর এই ভিডিও ই করতে সব কিছু উল্টা পাল্টা হয়েছে, যার জন্য এরকম দেখতে পারতেছেন। যখন ভিডিওগুলো আপলোড দিব তখন আপনারা সুন্দরভাবে দেখতে পারবেন। এই যে এখানে আরও একটা ক্লিপ নিতেছি, এগুলা আমি আওয়াজ দিতেছি, কারণ না হলে কি ভিডিও একদম লম্বা হয়ে যায়, যার জন্য। যেহেতু আমরা শর্ট ভিডিও আপলোড দিবই তখন দেখে নিয়েন, কারণ এখন যদি আপনাদের ওইগুলা দেখায় তাহলে আর শর্ট ভিডিওর মধ্যে ওরকম ইন্টারেস্ট থাকবে না, যার জন্য এই যে দেখাইতেছে। এইখানে আপনাদের ভাইয়ার আমি ইয়া নিতেছি, ভিডিও ক্লিপ নিতেছি। তারপরে সাহিল আমার মানে ভিডিও করে দিতেছে। আমি বললাম যে এটা আমি লং ভিডিওতে দেবো, তুই আমাকে ইয়া করে দে। ও কিন্তু কথা বলতে পারে না, কিন্তু সব কিছু বলতে বুঝতে পারে, ও তো অনেক বেশি চালাক একটা বাচ্চা। তারপরে এই যে আর একটা ভিডিও ক্লিপ নিতেছি, আর আপনাদের ভাইয়া হাসতেছে, বুঝছেন। আমাদের অনেক ঝগড়া লাগে অনেক, আমরা মানে কি বলবো, কি যে একটা কাহিনী। এইখানে আপনাদের ভাইয়া শুয়ে পড়বে কত, এইখানে আমরা এই ভিডিও ক্লিপ নেবো। আর এই যে শুয়ে পড়ছে না, এই যে আমার এইটা ডালিটা আমি হাতে নিছি, ওইটা নিয়ে মেইন ভিডিও ক্লিপটা হবে। এখানে আমি অনেক হাসাহাসি করতেছিলাম, কারণ আমার অনেক হাসি পাইতেছিল যে একটা ভিডিওর জন্য এরকমভাবে মাটির মধ্যে শুয়ে পড়ে। আর ওইটার জন্য আপনাদের ভাইয়া অনেক রাগ হয়ে গেছে যে ভিডিও করলে করো, না হলে কিন্তু আমি বাসায় চলে যাবো। এই যে দেখতে পাচ্ছেন অনেক রাগ হয়ে গেছে। তারপরে কি করবো, আমার তো হাসি থামতেছিল না, আমি হাসি থামিয়ে অনেক কষ্ট করে এই ভিডিও ক্লিপটা নিছি। আর আপনাদের ভাইয়া মানে মাটিতে শুয়ে পড়ছিল, কাপড়গুলো একদম লেতলা লেতরা করে ফেলছিল। বলে যে কাপড়গুলো তো ধুয়ে দিতেই হবে, তাই কিছু নয়, একটা ভিডিও শ্যুট করে নেই। আর এই যে কাজ শেষ, এখন আমরা বাসায় যাব। তারপরে এই যে আরেকটু ভিডিও ক্লিপ অ্যাড করবো, কজ এইগুলা না গ্যালারির মধ্যে পুরাই মানে গোট দিতেছে, ডিলিটও করতে পারি না, আবার এডিট না করে আপলোডও দিতে পারি না এরকম। আর ডিলিট করলে তো আপলোড দিতে পারবো না, তাহলে ভিডিও করার মানে কি হয়, মানে ভিডিও করার মানে কি হইলো? ওই জন্য মানে একদম ভাবলাম যে সব কিছু অ্যাড করে আপলোড দিয়ে দিই, আপনাদের দেখাই আমাদের মজার মজার ভিডিও ক্লিপগুলো। এই যে বাসায় যাইতেছিলাম, তারপরে এই ভিডিওটার আগের একদিন এইখানে আপনাদের ভাইয়া এই যে কাঁকরোলের মূল লাগাবে, যার জন্য এই যে এইগুলো দিতেছে, আর এই যে মূলগুলা দিতেছে, আর এই যে ঠ্যাং দিয়ে এই গাতা মুঞ্জায়, আমি ঠ্যাং দিয়ে গাতা মুঞ্জাইয়া দিতেছি, দেখছেন? আমিও কাজ করি, আপনারা বলবেন আবার আমি কাজ করি না। এই যে ওই যে কাঁকরোলের মূল, তারপরে এই যে আপনাদের ভাইয়া কাঁকরোলের মূল দিয়ে যাইতেছে, আমি ঠ্যাং দিয়ে মানে গাতাগুলা মুঞ্জাইয়া দিতেছি। এরকম করেই আমরা মিলে জুলে কাজ করছি, বুঝছেন? আর আমরা অনেক ভুদাই ছিলাম, মানে কি বলবো, ফার্স্ট ফার্স্ট তো এবার আমরা ক্ষেত করছি, তার জন্য কিচ্ছুই আমরা জানি নাই। আর এইখানে আপনাদের ভাইয়া কাজ করতেছে, তারপর আমি ছোট্ট একটা ভিডিও ক্লিপ নিলাম। এই যে এইখানে এই যে দাগগুলো দিয়ে নিতেছে, এই দাগগুলো দিয়ে নিলে ইজি হয়, কাজ করতে ইজি হয়, তার মানে ওই জন্য এই দাগগুলো দিয়ে দিলে তারপরে কি হয়, এই একটু গ্যাপ রেখে রেখে মূলগুলো দিয়ে গেলে মানে জলদি কাজ হয়ে যায়, যার জন্য এরকম করেছিল। ফার্স্টের দিন এইটা ছিল না আমাদের কাছে। আর এই যে আমি এইটাও আরেক দিনের ভিডিও ক্লিপ, আমরা মানে দাগগুলো যে দিব ওইটার জন্য নিছিলাম। আর এই যে ফুইটা যখন আমাদের রেডি হয় নাই, ক্ষেতটা রেডি হয় নাই, তখনকার দৃশ্য যে ট্র্যাক্টর আনছিল, ট্র্যাক্টর দিয়ে হাল বয়ে নিয়েছিল, 4 দিন মানে চার চাষ করে নিয়েছিল, তারপরে অত সুন্দর হয়েছিল। ফার্স্টের দিন দুই চাষ করে নিয়েছিল, তারপরে দুই চাষ করে নিয়েছিল। আর এই যে ট্র্যাক্টর দিয়ে হাল বয়ে নিতেছে, কারণ হাল না বইলে এগুলো লাগাইবে কি করে, মূলগুলা লাগাতে তো হবে। এই যে এখন মানে আমার উচিত ছিল এই যে ট্র্যাক্টর দিয়ে হাল বোয়ানি ভিডিও ক্লিপগুলো মানে আগে দেওয়া, কিন্তু কি বলবো উল্টা পাল্টা হয়ে গেলো, এখন কিছু করার নাই। সো আপনারা প্লিজ ধৈর্য সহকারে দেখে নেবেন। ট্র্যাক্টর দিয়ে হাল বইতেছে এখন, আর পরে জানি না কি ক্লিপ অ্যাড করছে ওইগুলো জানি না, আমার মানে টাইম নাই বলতে পারেন। আমি সকাল সকাল যেহেতু ভিডিও এডিট করি, সো মানে এই যে ঘুম থেকে উঠে ভিডিও এডিট করতেছি, আর ভিডিও এডিট করা নাই, যার জন্য মানে আমি ওইভাবে চেকও করতে পারি নাই। আর যে ট্র্যাক্টর দিয়ে হাল বোয়ানি হলো ওই দিন, এই দিন আপনাদের বাসায় ভাইয়া ছিল, আর আরেকদিন যেই দিন আমরা সেকেন্ডে হাল বোয়াই নিছি ওই দিন আপনাদের ভাইয়া কিন্তু ছিল না বাসায়। আমি আগে জীবনেও খেতে যাইনি, আমাদের ক্ষেত শুধু দেখতে গিয়েছিলাম, এখন একটু টুকটাক যাই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে।